নমস্কার, আজকের ভিডিওটি একেবারে অন্যরকম ভিডিও। আমরা বাংলা সকলেই পড়ছি এবং সেখানে বঙ্গাব্দ থেকে কিভাবে খ্রিস্টাব্দ নির্ণয় করব বা খ্রিস্টাব্দ থেকে কিভাবে বঙ্গাব্দে আসব সেটা নিয়ে আমরা অনেকেই কিন্তু কনফিউজ থাকি। আজকে সেই কনফিউশন একেবারে দূর করে দেবো, কথা দিলাম। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। চলো শুরু করি। প্রথমে আমরা আসবো 1861। ক্লিয়ার? এই সালটা আমরা মোটামুটি খুবই পরিচিত, কারণ এই সালে আমাদের বিশ্বকবি বা কবিগুরু বা বিশ্ববরেণ্য কবি রবীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেছিলেন, তাই তো? এটা 1861, এটা হচ্ছে আমাদের খ্রিস্টাব্দ। এবারে এটাকে আমি বঙ্গাব্দে কনভার্ট করব। কি সেই নিয়ম? নিয়মটা হচ্ছে জাস্ট 593কে মাইনাস করে দাও। ক্লিয়ার? দেখো 8, 9 আর 1 10, 6, আচ্ছা 2, আচ্ছা 1, 1268 হয়ে গেল বঙ্গাব্দ। আশা করব খুব ইজি নিয়ম, জাস্ট এই জিনিসটা 593 মাইনাস করলেই আমরা খ্রিস্টাব্দ থেকে চলে আসবো কোথায় গো? না বঙ্গাব্দতে। এবারে তোমার প্রশ্ন, তাহলে বঙ্গাব্দ থেকে কিভাবে খ্রিস্টাব্দে যাওয়া যায়? আরও সোজা, কারণ এখানে মাইনাস করেছিলে, এখানে কিন্তু প্লাস করে দাও 593, অবভিয়াসলি 1 6 7 আর 1 8 আর 1 হয়ে গেল। তাহলে এটা আবার কি হয়ে গেল গো? না খ্রিস্টাব্দ। ব্যাপারটা ক্লিয়ার? তাহলে খ্রিস্টাব্দ থেকে যখন তুমি বঙ্গাব্দে করবে 593কে মাইনাস করবে, আবার বঙ্গাব্দ যখন খ্রিস্টাব্দ করব তখন ওই 593কে আবার প্লাস করে দেবো। এটা হলো নাম্বার 1 ট্যাকটিক্স বা কৌশল। এবার আমরা নাম্বার 2 ট্যাকটিক্সে আসবো। কি সেই ট্যাকটিক্স? খুব মন দিয়ে দেখো। আবারও এই সালটাই আমরা লিখে নিচ্ছি 1861। এটা তো আমি আগেই বললাম যে এটা খ্রিস্টাব্দ। তাহলে এবার আমি কিসে করবো গো? বঙ্গাব্দে করব। কিভাবে? দেখো -6 + 7, এই সূত্রটা মাথায় রাখবো। কি বললাম গো? -6 + 7। দেখো 18 থেকে 6 বিয়োগ করে কত থাকে গো? 12। আর 61 থেকে 7 যোগ করলে কত থাকবে? 68। দেখো বঙ্গাব্দে কনভার্ট হয়ে গেল। এটা 2 নম্বর ট্যাকটিক্স বা 2 নম্বর কৌশল। আবার বঙ্গাব্দ যখন খ্রিস্টাব্দ করব খুব সহজ, এখানে তুমি +6 -7 করে দাও, তাহলে 12 থেকে 6 যোগ করলে কত হয় গো? 18। আর 68 থেকে 7 বিয়োগ করলে হয় 61। আবার হয়ে গেল কি সেটা? খ্রিস্টাব্দ। ব্যাপারটা আশা করব জলের মতো পরিষ্কার হয়ে গেল যে কিভাবে বঙ্গাব্দ থেকে খ্রিস্টাব্দ করব বা খ্রিস্টাব্দ থেকে কীভাবে বঙ্গাব্দ করব। তোমাদের একটা দিচ্ছি হোমওয়ার্ক, ভেবে নাও, এটা কুইকলি চটপট করে আমাকে কমেন্টে জানাও দেখি। 1899, এটা হচ্ছে খ্রিস্টাব্দ। এখানে বিশ্বকবি সরি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম জন্মগ্রহণ করেছিলেন। এটাকে আমরা কিন্তু বঙ্গাব্দে কিভাবে করব বা কি প্রসেসে করব চটপট খাতায় করে নাও, তোমরা পারছো কিনা। অবভিয়াসলি ক্লাসটা বোঝা গেছে এবং এই রকম ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবে না এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। টাটা।